আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি ইনশাল্লাহ। তোমাদেরকে সবাই স্টাডি ল্যাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিদিন হাজির হব, সবাই সাথে থাকবে, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবে ইনশাল্লাহ। বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতায় আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো পারমাণবিক সংখ্যা কি এবং পারমাণবিক সংখ্যার বিভিন্ন উদাহরণ, এটা কি কাজে লাগে, এগুলো নিয়ে আমরা আলাপ করব। সবাই সাথে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রথমে পারমাণবিক সংখ্যা কি বা কাকে বলে এটা পড়ে নেই। পারমাণবিক সংখ্যা হলো কোনো পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান মোট প্রোটন সংখ্যাকেই বলা হয় ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তাহলে কি বললাম? কোনো পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান মোট প্রোটন সংখ্যাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। একটা মৌলে যে কয়টি প্রোটন থাকে ঠিক সেই সংখ্যক ইলেকট্রন থাকে। প্রোটনের চার্জটা হলো ধনাত্মক, অর্থাৎ পজিটিভ প্লাস, আর ইলেকট্রনের চার্জ হলো ঋণাত্মক মাইনাস। প্রত্যেকটা মৌলেই ধনাত্মক চার্জ এবং সমান সংখ্যক ঋণাত্মক চার্জ থাকে, এই কারণে প্রত্যেকটা মৌলই স্বাভাবিকভাবে নিরপেক্ষ অবস্থায় অবস্থান করে। আমরা এখানে তিরিশটা মৌলের পারমাণবিক সংখ্যা লিখেছি। এগুলো ইলেকট্রন বিন্যাসের জন্য কাজে লাগে এবং এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। এগুলো অলওয়েজ মুখস্থ রাখতে হবে, তাছাড়া আমরা ইলেকট্রন বিন্যাস পাবো না। আমরা আরেক ভিডিও ইলেকট্রন বিন্যাস শিখবো, এখন পারমাণবিক সংখ্যাগুলো শিখবো এবং এগুলো মুখস্থ করতে হবে। যেমন হাইড্রোজেন এর পারমাণবিক সংখ্যা ওয়ান, হিলিয়াম টু, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা three, beryllium four, boron five, carbon six, nitrogen seven. এভাবে অক্সিজেন আট, ফ্লোরিন নয়, নিয়ন দশ, সোডিয়াম এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দো, ফসফরাস পনেরো, সালফার ষোলো, ক্লোরিন সতেরো, আর্গন আঠারো, পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ, স্ক্যান্ডিয়াম একুশ, টাইটানিয়াম বাইশ, এরকম ভ্যানাডিয়াম তেইশ, ক্রোমিয়াম চব্বিশ, ম্যাঙ্গানিজ পঁচিশ, ফেরাস ছাব্বিশ, কোবাল্ট সাতাশ, নিকেল আটাশ, কপার উনত্রিশ এবং জিঙ্ক হলো তিরিশ। এগুলো আমাদের অলওয়েজ মুখস্থ রাখতে হবে, তাছাড়া আমরা ইলেকট্রন বিন্যাস পাবো না। এসএসসি এবং ইন্টারমিডিয়েটে যারা সায়েন্সে আছে তাদেরকে রসায়নের জন্য অবশ্যই এই টপিকটা মাথায় রাখতে হবে। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you so much. আল্লাহ হাফেজ।